কেমন আছো সবাই? আশা করি সকলেই ভালো আছো। আমি অপু, অপুর সংসারে স্বাগত জানিয়ে হ্যাঁ সব ফেলে দিল রে। আমার বড় জা এসেছে আজকে বাপিকে দেখতে। এখন বিকেল 3টে হয়ে গেছে, 3টে বাজে। আর সকাল থেকে শুধু বসেই আছি, কারণ আমার বরকে আজকে ওই বুকে যে জলটা জমেছে জলটা বের করতে নিয়ে যাওয়ার কথা ওটিতে, কিন্তু এখন তখন করে এখনও হয়নি। সেই কারণে আমিও আর মানে বাইরে যেতে পারিনি যে কিছু খেতে যাব বা কিছু। আমার জা আসছে, এখন আমার যাকে রেখে যাব। আমার একটা বান্ধবীকে ফোন করেছিলাম রান্না করতে, ওর ঘরে ওরও ফোন এসেছে যে অপর্ণা এখনও আসোনি কেন। বড় ছেলেটা ঘরে আছে, ছোট ছেলে তার বন্ধুর বাড়িতে। বড়দি গ্লাস চেয়ে নিয়ে আসবো নাকি একটাই? তা পাইপ দাও, যেটুক খাবে খাবে, তারপরে। যেটুক না খেয়ে পারবে আমি খেয়ে নেবো, আমি খেয়ে নেবো ওখানে, চিন্তা করো না। বড়দি দুটো ডাব নিয়ে এসেছে। এখন তো তেমন ভারী খাবার ওকে দেওয়া হচ্ছে না, হসপিটালে ডায়েট হিসাবে যা খেতে দিচ্ছে তাই। ডাস্টবিন, ডাস্টবিন অনেক জল, তাই তো এতগুলো। তুমি একটু খাও।
না না, আমি খেয়ে আসছি একটা।
একটা ডাবের জল ওর বাপি খেতে পারলো না, এবার এইভাবে তো রাখা সম্ভব না, আমি খেয়ে নিই।
ক্রিমটাকে আনবো তো ওটা আনলো না, না তারপর কি না ছিঁড়ে যাবে, তারপর আমি খেয়ে
অনেকই জল আছে।
এই ওষুধটা এখানে রেখে দিচ্ছি।
তুমি আর একটু খাও। আর রুগী শুধু রুগী রুগী নিজে ভাবলে হবে না, বুঝেছো? তা এরকম একটু কাজ কাম করলে একটু ভালো লাগে যে না রুগী না। পারবে তো? না বড়দির কাছে দাও। চামচ আছে আমার কাছে। না, এটার ভিতরে মালাই আছে, ফেলে দেবো, খেয়ে নেবো।
ওর বাপিকে নিয়ে যাচ্ছে একটা, মানে বুকের জলটা বের করার জন্য, একটা ছোট্ট অপারেশন আছে তার জন্য। ওর বাপির ওখানে ছোট একটা অপারেশন করে ড্রেন লাগিয়ে নিয়ে আসা হয়েছে। জলটা দেখাও বর্দি। এই ড্রেন দিয়ে জল বেরোবে, এতটা বেরিয়েছে। আর ওখানে ডাক্তারও রেখেছে অনেকটা, কমসে কম 60 ml, 60 ml এর উপরে রেখেছে না বর্দি? 100, ওটা 100 ml। দেখো ওই পাশে ঝুলানোর জায়গা আছে নাকি, ঝুলিয়ে দাও। আছে? তুমি শুয়ে পড়ো। কিন্তু ওটা সিধা রাখতে হবে বর্দি। সিধা আছে তো? কারণ বলছে না ডাক্তার যে इसको सीधा रखना पड़ेगा। কতটা গাঢ় জল দেখেছো, একদম মানে রক্তের মতো প্রায় না, লাল। ভাইয়ের বেটা ফোন করেছে, মানে আমার ভাসুরের ছেলে। ভালো করে কথা বলো ওর সঙ্গে।
না থাক, আসতে হবে না মা।
কান্না করো না, কষ্ট হবে কিন্তু।
আসতে হবে না, ছুটি করে বাবা।
ঠিক আছে বাপ্পা, এটা পরে ফোন করো, হ্যাঁ? এখন কাকা কথা বললে কষ্ট হবে। হাও, হাও। আমার জা চলে যাচ্ছে। জাকে ছাড়তে বাইরে এসেছিলাম। আর সারাদিনই রিমঝিম রিমঝিম বৃষ্টি হলো। এখন অপেক্ষা করছি বড় ছেলেটার আসার। বড় ছেলে এলে আমি একটু খাবার খেতে যাব। 6:30 বেজে গেছে। ছেলের জন্য রাস্তায় দাঁড়িয়ে অপেক্ষা করতে করতে আমি ভিজে গেছি, কিন্তু ছেলে আসেনি। ও আসতে আসতে রাত 8টা বাজিয়েছে। এবার ওকে ওর বাপির কাছে রেখে আমি যাব একটু খাবার খেতে বান্ধবীর ঘরে। যা বাপি, একটু মাথা টিপে দে বসে।
চলো আমি আসি। হ্যাঁ বাবু, मैं आऊँ उसके बाद जाना, ठीक है? আচ্ছা, দিদির ঘরে চলে এসেছি আমি খাবার খেতে। তবে দিদির এই রুমটা নেওয়ার পরে আমি এখনও আসিনি, সব কিছু এখনও শিফট হয়নি। হ্যাঁ, চারিদিক ছড়ানো ছিটানো রয়েছে। না তোমাকে বলছি না, এখন এই যে এই পাশে বাথরুম, ওই যে ওই পাশটা বাথরুম মেশিনের সামনে, ওই যে ভালো। সব জিনিসপত্র এখনও ব্যাগে ব্যাগে ভরা রয়েছে, এখনও ঘর গোছানো হয়নি দিদির। আমি আজকেই এলাম প্রথম, কারণ ঘর খালি করলে পরে ঘর গোছাতে 6 মাস লেগে যায়, আমি জানি।
ঘড়ি হারিয়ে গেছে, আমার সে ঘড়ি পাচ্ছি না, সে ডাক্তারে গিয়ে পাচ্ছি না।
ভালো হয়েছে তোমার রুমটা, বেশ সুন্দর হয়েছে। আমার 8:30 বেজে গেছে, আমি যাবো খেয়ে তারপরে ছেলেকে বাড়ি পাঠাবো।